রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ডোমকলে। মুর্শিদাবাদের ডোমকলে জামাইকে খুন করে গলায় ফাঁস লাগিয়ে গাছে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। মৃত ওই ব্যক্তির নাম শরীফুল ইসলাম, বয়স আনুমানিক চৌত্রিশ বছর। ঘটনাটি ঘটেছে ডোমকলের মুরারিপুর বণিকপাড়া এলাকায়। তার বাড়ি উত্তর গরিবপুর। আজ সকালে শরীফুল ইসলামকে কাঁঠাল গাছে ঝুলতে দেখে স্থানীয়রা। তারপরেই তাকে উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরবর্তীতে ওই মৃতদেহ উদ্ধার করে ডোমকল থানার পুলিশ। তবে শরীফুল ইসলামকে খুন করার অভিযোগ শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে। ঘটনার চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
আজকে আমি সাতটার পরে জানতে পারছি যে আমার ভাইকে মুরারিপুর বণিকপাড়ায় নিয়ে এসে মেরে ফেলে গাছে ঝোলানো হয়েছে। সকাল ওর শ্বশুরবাড়ির লোকেরা, মানে রঞ্জু বলে একজন ঘটক, সে বিয়ে লাগিয়েছিল।
কারা মেরেছে? কেন?
সেই রঞ্জু রাত্রি আটটার পরে ফোন করে, দিয়ে রঞ্জুর ফোনে এসে, এখন রঞ্জু কোথায় থেকে নিয়ে এসছে না এসছে আমরা বৃত্তান্ত জানি না, নিয়ে এসে তো রাত্রে মেরেছে, আমরা জানি না যে রাত্রে ও বাড়িতে আছে কি কোথায় আছে তা। দিয়ে সকালে সাতটার সময় শুনতে পাচ্ছি যে ওকে মেরে গাছে ঝোলানো হয়েছে।
আচ্ছা, মেরেছে
গায়ে ওর অনেক জায়গায় মেরেছে, পেরেক, পায়ে পেরেক টেরেক সবই হেনিয়েছে। আমার ভাইয়ের নাম শরীফুল ইসলাম।
কেন মেরেছে?
পারিবারিক কোনো অশান্তি ছিল হয়তো। এবার কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে আমাদের বাড়িতে একটা অশান্তি হয়, ওর মা গিয়ে, ওর মা যাওয়ার পর অশান্তি হয়, দিয়ে সেই নিয়ে ওই ভাইয়ের হ্যাঁ শাশুড়ি গিয়ে অশান্তি হয়।
কার মা? মানে আপনার ভাইয়ের শাশুড়ি।
অশান্তির পর ওখানে যে সমাজ নিয়ে গিয়েছিলো সেই সমাজকে বলে আলোচনা করে সমাজ বলল যে আপনারা আপাতত নিয়ে যান, পরে যার ব্যবস্থা হয় করা হবে। তো এইভাবে তো সাত দিন হওয়ার পরে তো গত রাত্রে এইভাবে মারা হয়েছে।
কি নিয়ে দ্বন্দ্ব ছিল? ঝামেলাটা কি নিয়ে?
দ্বন্দ্বটা একটাই, শুধু মিথ্যা কথা, এরা মিথ্যা কথা আর বিভিন্ন গুজব, এর ওর নামে দোষ,
কিসের দোষ দিত?
ওই তো ওর সাথে থাকে ওর সাথে থাকে, এইরকম এরকম কোনো রিপোর্টই নাই আমার ভাইয়ের।
মানে চরিত্রের দিক দিয়ে?
হ্যাঁ, চরিত্রের দিক থেকে। হ্যাঁ
আচ্ছা, ওটা নিয়ে কি মেন দ্বন্দ্ব ছিল?
হ্যাঁ, ওটাই তো মেন দ্বন্দ্ব।
তারপরে কি হয়েছে?
এই তো রাত্রে এসছে।
সালিশে কি হয়েছিল?
সালিশে বলল যে মেয়ে আপাতত এখনও নিয়ে যান আপনারা, তারপর আমরা পরে যেটা আলোচনা হয় আলোচনা সাপেক্ষে সেটা করা হবে, যেটা হয় বিচার আমরা আলোচনা সাপেক্ষে যেটা করার করতে হবে, এরকম বলেছে। বলার পরে তো এই তো রাত্রে এইভাবে আটটার পরে নিয়ে এসে
কি আপনারা কখন শুনেছেন মারা গিয়েছে?
আমি আমি শুনেছি সাতটার সময়।
তারপরেই হাসপাতালে নিয়ে আসা।
হ্যাঁ, তারপরে আমরা আসলাম, আমি আসার আগেই হসপিটাল থেকে গাড়ি যে নিয়ে চলে এসছে।
কি নাম আপনার?
রফিকুল ইসলাম, পিতা ফাজুদ্দিন মণ্ডল, গ্রাম উত্তর গরিবপুর।
আমার ছোট আব্বা, যা যেনাকে দেখতে পাচ্ছেন উনি আমার ছোট আব্বা। ওনার বিয়ে হয়েছিল বছর তিনেক আগে মুরালিপুর বণিকপাড়ায়। তো মাঝে একটু সাংসারিক গণ্ডগোলের জন্য মেয়ে গিয়েছিল না। একটা সালিশ এসে সেটা আলোচনার মাধ্যমে মেয়েকে নিয়ে যাওয়ার পরে কিছুদিন থাকার পরে ওখানে আবার একটা সমস্যা বাঁধে। সমস্যা বাঁধার জন্যে মেয়ের মা গিয়েছিল। মেয়ের মা যাওয়ার পরে যারা সালিশ গিয়েছিল তাদেরকে ডেকে আলোচনা সাপেক্ষে বলা হলো যে মেয়ে আপনার নিয়ে যান, গিয়ে একটা পরবর্তীতে বসে একটা আলোচনা করে যেটা হবে সেটা করা যাবে। এই এক সপ্তাহ পরে।